ঈদ মোবারক। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আমি প্রচন্ড শরীর খারাপ নিয়ে কিভাবে ঈদের সকালটা কাটালাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমেই তো সিমাই রান্না করতেই হবে, আমি চুলায় দিয়ে দিয়েছি। আর এদিকে আমার হাজব্যান্ড একটু পেঁয়াজ কেটে দিয়েছে আমাকে। আমার শরীরটা খুবই খারাপ, তার মধ্যেও কিছু তো অন্তত করতে হবে। আর এদিকে আমি বাদাম ভাজতেছি। সেমাই অলরেডি রান্না করা আমার হয়ে গেছে। এখন নিয়ে এসেছিল হচ্ছে কাঁচা বাদাম, তো কাঁচা বাদামগুলো একটু ভেজে নিচ্ছি। আর আমার প্রচণ্ড আসলেই মানে এত পরিমাণ হাসি হয়েছে যে আমি একদম ঠান্ডা মান্ডা লেগে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এইখানে গরুর মাংস বসিয়ে দিয়েছি, আর এইখানে দিয়েছি খিচুড়ি। অনেক কিছু আসলে প্ল্যান থাকে যে আমি ঈদের দিন এই করব ওই করব, বাট এতটাই ঈদের আগের দিন মানে সারাদিন প্রায় আমার হাসি হয়েছে, এখন পুরো গলা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে। আর এখানে এই তো মুরগির মাংস, মুরগির মাংসটাও রান্না করব, অলরেডি চুলায় দিয়ে দিয়েছি। তো আমি যে সঠিকভাবে মানে ভিডিও করব বা আপলোড দেবো, আমি নিজেই শরীর ভালো না, আমি কোনো রকম দাঁড়ায় রান্না করতেছি, আমার খুবই খারাপ লাগতেছে। তারপরেও বছরের একটা দিন রান্না বান্না তো করতেই হবে। তো যতটুকু আমি পারি অল্প অল্প করে আপনাদের মাঝে শেয়ার করব। শরীরটা <laughs> ভালো হতে হতে দেখা যায় ঈদ চলে যাবে। তো খেতে চলে এসেছি, এখানে শসা লেবু কেটে নিয়ে এসেছি। তারপরে যে খিচুড়ি রান্না যেহেতু হয়েছে, মরিচ ভর্তা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করেছে। আর এই তো গরুর মাংস রান্না করেছি, আর সাথে হচ্ছে মুরগির মাংস রান্না করেছি, আর হচ্ছে খিচুড়ি। তো এটাই হচ্ছে আমাদের আজকের খাবার দাবার, মানে সকালবেলা। এখন কিচ্ছু করার নেই, যেহেতু শরীর ভালো না, চাইলেও আমি অনেক কিছু করতে পারবো না। আর বললামই তো এতটাই খারাপ লাগছে না, ভালো করে কোনো রকম একটু মেহেদি পরেছি, ভালো করেও পরিনি। তারপরে হচ্ছে এক হাতে দিয়েছি, অন্য হাতে তো দেইনি। আর সাথে রান্না বান্না এই অবস্থা, মানে নিজেদের রেডি হওয়া সবকিছু একদম এলোমেলো। আমার ঈদটাই কেমন যেন এলোমেলো হয়ে গেল। যাই হোক, চাইলেই সবকিছু হয় না, ভাগ্যে থাকে না, আল্লাহ না চাইলে সেটা কোনোভাবেই সম্ভব না। আমরা হয়তো অনেক প্ল্যান করি, অনেক কিছু চেষ্টা করি, কিন্তু আল্লাহ না চাইলে সম্ভব? কোনোভাবেই সম্ভব না। তো অলরেডি প্লেটে সব খাবার দাবার নিয়ে নিয়েছি, এখন একটু খেয়ে নিচ্ছি। খাইতে তো হবেই, না খাইলে দেখা যায় আরও অসুস্থ হয়ে যাব। তো যেহেতু রান্না বান্না একটু করেছি, কষ্ট হয়ে গেছে, একটু ক্ষুধাও লাগছে, তো ভাবলাম একটু খেয়ে নিই। তো সবাই মিলে আমরা খেতে বসেছি। এরপরে আবার বসে বসে একটু পাঁপড় ভাজা খাইতেছিলাম, একটু পাঁপড় ভেজে নিয়ে এসেছি। তো আমার জন্য আমি চেষ্টা করেছি একটু তেল ছাড়া ভাজার জন্য, মানে তেল দিয়ে অল্প তেল দিয়ে ওদেরটা ভেজে পরে আমার জন্য একটু তেল ছাড়া ভাজার চেষ্টা করেছি। যাই হোক, এই ছিল সকালের ঈদের সকালটা। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।